গোলাম আয়াজকে ডাক দিয়ে বলেন, ও গোলাম আয়াজ, তোমার সামনেও লাঠি দেওয়া আছে, ওই লাঠি দিয়া এই মূর্তিটারে বাইরে ভাঙবা, এটা আমার হুকুম, আমি বাদশার অর্ডার, আমি বাদশার ফরমান। একটা সেকেন্ডও দেরি করলেন না, হাতের মধ্যে লাঠি নিয়া দৌড়ায়া ওই মূর্তিটারে ভেঙ্গে চুরমার করে দিলেন। মুহূর্তের মধ্যে আলোচনা, এমপি বলে হায় হায়, মন্ত্রী বলে হায় হায়, এটা কি করলেন? এমন সময় ডাক দিয়ে বলেন, এই মন্ত্রী তুমি কেন ভাঙো নাই? ডাক দিয়া কয়, আমার দ্বারা রাজদরবারের কোনো ক্ষতি হবে এটা আমি চাই না, এই কারণে লাঠি আমি হাতে নেই নাই, এই কারণে মূর্তি আমি ভাঙি নাই। এই মন্ত্রী তুমি কেন ভাঙো নাই? একই জবাব। এ এমপি তুমি কেন ভাঙো নাই? একই জবাব। ও শিল্পপতি তুমি কেন ভাঙো নাই? একই জবাব। আয়াজকে ডাক দিয়ে বলেন, ও আয়াজ, তোমাকে বলতে দেরি, একটা মুহূর্ত দেরি করো নাই, তুমি কেন ভাঙলা? কেউ তো ভাঙলো না। তুমি কি রাষ্ট্রের কাঙ্ক্ষিত মেহমান না? তুমি কি রাষ্ট্রের সাফল্য চাও না? তুমি কি রাষ্ট্রের ক্ষতি করতে চাও? এই জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়ায় বলেন, বাদশাহ কি বলে, এই মূর্তির দাম 5 পয়সার দাম আমার কাছে নাই, এই রাষ্ট্রের দাম আমার কাছে নাই, এই রাজদরবারের দাম আমার কাছে নাই। এবার ডাক দিয়া কয়, আয়াজ তোমার কাছে কি দাম? আয়াজ ডাক দিয়ে বলেন, আমার কাছে সবচেয়ে দামি হইল আমার মনিবের জবানের হুকুম। আমার মনিব শুধুমাত্র অর্ডার করছে, ওই অর্ডার হইল আমার কাছে সবচেয়ে দামি। এই কথা বলার সঙ্গে সঙ্গে মন্ত্রীর মাথাটা নিচু হয়ে যায়, এমপির মাথা নিচু হয়ে যায়, শিল্পপতির মাথা নিচু হয়ে যায়। ডাইকা বলেন, খাতির লাগাইতে চাইলাম কিন্তু উল্টা হইল। আসলে এই গোলামকে ভালোবাসার জন্য যেই সিফতার গুণের প্রয়োজন, ওই সিফতার গুণ একমাত্র এই গোলামের কাছে আছে। এবার বাদশা বলেন, আমি বড় খুশি, আমি মহা খুশি, আজকে তোমরা যা কিছু চাইবা আমি সব তোমাদেরকে দিয়া দিব। এবার মন্ত্রী বলেন, আমরা বাদশারে চিনি, একবার জবান থেকে কোনো কথা বের হইলে ওইটা বাস্তবায়ন করে ছাড়ে, এই সুযোগ আর ছাড়া যাবে না। এবার মন্ত্রী বলেন, আমার ঢাকা শহরে 10টা বাড়ি লাগবে, নে তোমার বাড়ি। আমার 20টা গাড়ি লাগবে, নে তোমার গাড়ি। এবার ডাক দিয়ে বলেন, আর কারো কোনো চাওয়ার আছে কিনা? তাকায় তাকায় দেখে চাইলে দিয়া দেয়। এমপি বলেন, আমার 30টা বাড়ি, আমার 30টা গাড়ি, নাও তোমার 30 বাড়ি, নাও তোমার 30 গাড়ি, যে যা চায় সবাইকে আবার দিয়া দেয়। এবার বাদশা সর্বশেষে আবার গোলামকে ডাক দিয়ে বলেন, ও গোলাম, আজকে তুমি আমার কাছে কিছু চাও, আমিও তোমাকে দিয়া দিব।
ওই গোলাম বসা থেকে দাঁড়ায় যায়, দাঁড়ায় দাঁড়ায় ডাইকা বলেন, ও বাদশাহ, সবার সামনে আরেকবার আমারে ওয়াদা দেন, আমি চাইলে আপনি দিবেন কিনা? বলে হ্যাঁ, তোমাকে আমি দিতে রাজি, তুমি চাও আমার কাছে কি চাইবা? আমি সবার সামনে দ্বিতীয়বার ওয়াদা করলাম, চাহিবা মাত্র আমি দিয়া দিব। বহুদূর থেকে ওই গোলাম একটা দৌড় দিয়া বাদশার কদম তারে জড়ায় দইরা ডাক দিয়া কয়, বাদশাহ, আপনি ওয়াদা দিছেন, আমি যা চাইব সব দিয়া দিবেন। আমি আপনার কাছে দুনিয়ার কোনো অট্টালিকা চাই না, আমি আপনার কাছে গাড়ি চাই না, আমি আপনার কাছে বাড়ি চাই না, আপনার ওয়াদা অনুযায়ী আমারে কিন্তু দেওয়া লাগবে। আরে চা, তুই কি চাবি? এবার গোলাম ডাক দিয়া কয়, বাদশাহ, আজকের দিনের পর থেকে বাকি জিন্দেগির জন্য আপনি আমার হইয়া যাবেন। জোরে কোন, হয় নাই? আরো জোরে কোন। বাদশাহ যদি গোলামের হইয়া যায়, গোলামের আর কিছু লাগে? আওয়াজ দিয়া জোরে, আর কিছু লাগে? আরে আরো জোরে কোন, আর কিছু লাগে? বাদশাহ যদি আমার হয়ে যায়, তাহলে বাদশার যা আমি গোলামেরও, জবান খুলে জোরে কোন, বাদশার যা আমি গোলামেরও। তো আল্লাহর কাছে কি চাইবেন? চাইতেই তো পারেন না। তু মুঝে আসমা দিয়া और তু মুঝে রাস্তা দিয়া, তু মুঝে আসমা দিয়া और তু মুঝে রাস্তা দিয়া, নেমতোं সে ভর দিয়া और সবসে বেহতর কর দিয়া। দোয়া করতে তো শিখি নাই, চাবো কি চাবো চাইতেই তো শিখি নাই। পৃথিবীর কোনো বড় মানুষ যদি একটা সুযোগ দেয় যে আমি তোমাকে সুযোগ দিলাম, তুমি আমার কাছে যা চাইবা তাই দিয়া দিব, তবে একটা কি চাইবেন? ফেস লাগাই দিবেন। সারা পৃথিবীর যিনি একচ্ছত্র মালিক তিনি হচ্ছেন আল্লাহ, তার ওয়াদা আমার কাছে চা, আমি দিতে চাই তোরে, চাইতে পারেন না। কেন? ডাইকা কয়, আল্লাহ মুখের মধ্যে এত রুচি কিভাবে? সারাদিন না খায় রোজা রাখছে তো। আল্লাহ খাবার যে হাত দিয়ে ধরতে পারে না বিষয়টা এমন না, খাবার দিয়ে হাত দিয়ে খাবারও ধরতে পারে, মুখেও রুচি আছে, কিন্তু খায় না। কেন? ইত্তাকুল্লাহ, আপনার ভয় তাদের অন্তরে, আপনাকে তারা চায়, আপনাকে তারা কাছে পাইতে চায়, সান্নিধ্য অর্জন করতে চায়। তাই নাকি? কয় হ, সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আরে যাজা তো আমি নিজের হাতে দিব, তবে দেওয়ার আগে এদের জানায় দে, চাইতে কো আমার কাছে, চাইতে কো আমার কাছে। আয়াজ একজন দাসের নাম, আয়াজ একজন গোলামের নাম। বাদশা সবচেয়ে বেশি গোলামকে পছন্দ করে, বাদশা সবচেয়ে বেশি গোলামকে আদর করে, কাছে বসায়। এর কথাটাকে বাদশা বেশি গুরুত্ব দেয়।
এটা তো এমপির ভালো লাগে না, এটা তো মন্ত্রীর ভালো লাগে না, ভালো লাগার কথাও না। এমপি কয় আমি হইলাম এমপি, আমার কথার দাম নাই, আর চাকরের কথার দাম। মন্ত্রী বলে আমি মন্ত্রী, আমার কথার দাম নাই, চাকরের কথার দাম। শিল্পপতি বলে আমার কথার দাম নাই, চাকরের কথার দাম। বাদশা এটা এহসাস করতে পারছেন, বাদশা এটা বুঝতে পারছেন। আয়োজন করছে, আয়োজন সবাইরে বুঝাই পারছেন। আমি একলা বুঝলে হবে না, তোরাও বুঝ। কয় কি বিশাল আয়োজন, মণিমুক্তা খচিত মূর্তি, স্বর্ণ দিয়া বাধাই করা মূর্তি, রাজদরবারের সবচেয়ে দামি মূর্তি সামনে নিয়ে আসছে। সবার সামনে একটা করে লাঠি দিয়েছে। মন্ত্রীর সামনে লাঠি, এমপির সামনে লাঠি, শিল্পপতির সামনে লাঠি, বড় বড় মানুষের সামনে লাঠি, ওই চাকরের সামনেও লাঠি। ডাক দিয়া কয়, এই মন্ত্রী, বলে কি? আমার হুকুম, এই মূর্তিটারে বাইরে ভাঙো। মূর্তি মনে মনে চিন্তা করে, এই তো বিশাল সুযোগ আমার সাথে তার একটা সম্পর্ক লাগাইবার। মনে মনে কয় এই সুযোগটা কাজে লাগান দরকার। ডাইকা বলে, বাদশাহ, বলে কি? আমার দ্বারা সম্ভব না। কেন? রাজদরবারের বিন্দু পরিমাণ ক্ষতি হবে এটা আমি চাই না, আমার দ্বারা সম্ভব না। ওদিক দিয়ে দুর্নীতির কিন্তু শেষ নাই, খাতির লাগায় খাতির। বাদশাকে সর্বনাশ, এত ভালোবাসস? কয় হ্যাঁ। ভাঙবি না? কয় না। কেন? রাজদরবারের ক্ষতি আমার দ্বারা হবে এটা অসম্ভব। এমপি তোমার সামনে লাঠি দেওয়া আছে, ভাঙো। একই জবাব, আমার দ্বারা রাষ্ট্রের কোনো ক্ষতি হবে এটা আমি চাই না। সব এক এক করে সুর মিলায়া মিলায়া রাষ্ট্রের দোহাই দিয়া, রাষ্ট্রের ভালো চায়, রাষ্ট্রের ক্ষতি চায় না, এই কারণে ভাঙতে পারবে না। সর্বশেষ গোলাম আয়াজকে ডাক দিয়ে বলেন, ও গোলাম আয়াজ, তোমার সামনেও লাঠি দেওয়া আছে, ওই লাঠি দিয়া এই মূর্তিটারে বাইরে ভাঙবা, এটা আমার হুকুম, আমি বাদশার অর্ডার, আমি বাদশার ফরমান। একটা সেকেন্ড দেরি করলেন না, হাতের মধ্যে লাঠি নিয়া দৌড়ায়া ওই মূর্তিটারে ভেঙ্গে চুরমার করে দিলেন। মুহূর্তের মধ্যে আলোচনা, এমপি বলে হায় হায়, মন্ত্রী বলে হায় হায়, এটা কি করলেন? এমন সময় ডাক দিয়ে বলেন, এই মন্ত্রী তুমি কেন ভাঙো নাই? ডাক দিয়া কয়, আমার দ্বারা রাজদরবারের কোনো ক্ষতি হবে এটা আমি চাই না, এই কারণে লাঠি আমি হাতে নেই নাই, এই কারণে মূর্তি আমি ভাঙি নাই। এই মন্ত্রী তুমি কেন ভাঙো নাই? একই জবাব। এ এমপি তুমি কেন ভাঙো নাই? একই জবাব। ও শিল্পপতি তুমি কেন ভাঙো নাই? একই জবাব। আয়াজকে ডাক দিয়ে বলেন, ও আয়াজ, তোমাকে বলতে দেরি, একটা মুহূর্ত দেরি করো নাই, তুমি কেন ভাঙলা? কেউ তো ভাঙলো না। তুমি কি রাষ্ট্রের কাঙ্ক্ষিত মেহমান না? তুমি কি রাষ্ট্রের সাফল্য চাও না? তুমি কি রাষ্ট্রের ক্ষতি করতে চাও? এই জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়ায় বলেন, বাদশাহ কি বলে, এই মূর্তির দাম 5 পয়সার দাম আমার কাছে নাই, এই রাষ্ট্রের দাম আমার কাছে নাই, এই রাজদরবারের দাম আমার কাছে নাই। এবার ডাক দিয়া কয়, আয়াজ, তোমার কাছে কি দাম? আয়াজ ডাক দিয়ে বলেন, আমার কাছে সবচেয়ে দামি হইল আমার মনিবের জবানের হুকুম। আমার মনিব শুধুমাত্র অর্ডার করছে, ওই অর্ডার হইল আমার কাছে সবচেয়ে দামি। এই কথা বলার সঙ্গে সঙ্গে মন্ত্রীর মাথাটা নিচু হয়ে যায়, এমপির মাথা নিচু হয়ে যায়, শিল্পপতির মাথা নিচু হয়ে যায়। ডাইকা বলেন, খাতির লাগাইতে চাইলাম কিন্তু উল্টা হইল। আসলে এই গোলামকে ভালোবাসার জন্য যেই সিফতার গুণের প্রয়োজন, ওই সিফতার গুণ একমাত্র এই গোলামের কাছে আছে। এবার বাদশা বলেন, আমি বড় খুশি, আমি মহা খুশি, আজকে তোমরা যা কিছু চাইবা আমি সব তোমাদেরকে দিয়া দিব। এবার মন্ত্রী বলেন, আমরা বাদশারে চিনি, একবার জবান থেকে কোনো কথা বের হইলে ওইটা বাস্তবায়ন করে ছাড়ে, এই সুযোগ আর ছাড়া যাবে না। এবার মন্ত্রী বলেন, আমার ঢাকা শহরে 10টা বাড়ি লাগবে, নে তোমার বাড়ি। আমার 20টা গাড়ি লাগবে, নে তোমার গাড়ি। এবার ডাক দিয়ে বলেন, আর কারো কোনো চাওয়ার আছে কিনা? তাকায় তাকায় দেখে চাইলে দিয়া দেয়। এমপি বলেন, আমার 30টা বাড়ি, আমার 30টা গাড়ি, নাও তোমার 30 বাড়ি, নাও তোমার 30 গাড়ি, যে যা চায় সবাইকে আবার দিয়া দেয়। এবার বাদশা সর্বশেষে আবার গোলামকে ডাক দিয়ে বলেন, ও গোলাম, আজকে তুমি আমার কাছে কিছু চাও, আমিও তোমাকে দিয়া দিব। ওই গোলাম বসা থেকে দাঁড়ায় যায়, দাঁড়ায় দাঁড়ায় ডাইকা বলেন, ও বাদশাহ, সবার সামনে আরেকবার আমারে ওয়াদা দেন, আমি চাইলে আপনি দিবেন কিনা? বলে, হ্যাঁ, তোমাকে আমি দিতে রাজি, তুমি চাও আমার কাছে কি চাইবা? আমি সবার সামনে দ্বিতীয়বার ওয়াদা করলাম, চাহিবা মাত্র আমি দিয়া দিব। বহুদূর থেকে ওই গোলাম একটা দৌড় দিয়া বাদশার কদমটারে জড়ায় দইরা ডাক দিয়া কয়, বাদশাহ, আপনি ওয়াদা দিছেন, আমি যা চাইব সব দিয়া দিবেন। আমি আপনার কাছে দুনিয়ার কোনো অট্টালিকা চাই না, আমি আপনার কাছে গাড়ি চাই না, আমি আপনার কাছে বাড়ি চাই না, আপনার ওয়াদা অনুযায়ী আমারে কিন্তু দেওয়া লাগবে। আরে চা, তুই কি চাবি? এবার গোলাম ডাক দিয়া কয়, বাদশাহ, আজকের দিনের পর থেকে বাকি জিন্দিগির জন্য আপনি আমার হইয়া যাবেন।
জোরে কোন, হয় নাই? আরো জোরে কোন। বাদশা যদি গোলামের হয়ে যায়, গোলামের আর কিছু লাগে? আওয়াজ দিয়ে জোরে, আর কিছু লাগে? আরে আরো জোরে কোন, আর কিছু লাগে? বাদশা যদি আমার হয়ে যায়, তাহলে বাদশার যা আমি গোলামেরও, জবান খুলে জোরে কোন, বাদশার যা আমি গোলামেরও। তো আল্লাহর কাছে কি চাইবেন? চাইতেই তো পারেন না। তু মুঝে আসমা দিয়া और तू मुझे रास्ता दिया, तू मुझे आसमा दिया और तू मुझे रास्ता दिया, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सिर से पाँव तक तेरे सनात कर दिया, देखने को आंख देकर बोलने को लब दिया। নারায়ে তাকবীর। আরে ফির সাহেব আইছে, এইটাও দেয় না জোরে, নারায়ে তাকবীর। কোনো অসুবিধা আছে রে ভাই? গরমের দিনে ভাই ওয়াজ ভাল লাগে না। তোরা যারা খাড়ি রয়েছিস একটু আইয়াবো, আর আশেপাশের মানুষের একটা হুলিয়াজারি করে দে, আইবি সাহেব আয় পড়ছে, এখনই বয়ানে বয়ে পড়বো, এই বয়ান আর পাবি না। এই চেহারার দিকে চাইলে আল্লাহ সগিরা গুনাহ মাফ করে দে। কই পাবি বেড়া? ওই বেড়া ঘেন যে খারিয়া বিরানির আশায়, 500 টাকার আশায় হুদা খালি ছায়া থাক, কোনো সোয়াব তো নাই, আর সব মিছা কথা, আর সব গিবত, আর ওই মজলিসের মধ্যে যায় যায় পাবলিক বয়ে থাকে। আর এই মজলিস আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ বলেন আনজালা মিনাস সামাই মান ফাসালাত আউদিয়াতুম বিকদারিহা মাআন আয় রাহমাতান। যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আল্লাহ তাআলা আসমান থেকে প্রত্যেকের মাথার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আর আলেম গো চেহারার দিকে চাইলে গুনাহ মাফ হয়। এই গুনাহ মাফের মজলিসে আমি আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।